হরে কৃষ্ণ। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের একটি সত্য ঘটনা বলবো। আমার গল্পের নাম ধ্রুবচরিত। সে অনেক অনেক দিন আগের কথা। সে সময়টা ছিল সত্যযুগ। তখন উত্তানপাদ নামে একজন রাজা ছিলেন। তার ছিল দুই রানী। বড় রানীর নাম সুনীতি ও ছোট রানীর নাম সুরুচি। সুনীতির ছেলের নাম ছিল ধ্রুব ও সুরুচির ছেলের নাম উত্তম। একদিন কি হলো জানো? রাজা উত্তানপাদের কোলে ছোট ছেলে উত্তম বসে আছে এবং তার পাশে বসে আছে রানী সুরুচি। তখন ধ্রুব মহারাজও বাবার কোলে বসার জন্য দৌড়ে এলো। তখন তার বিমাতা সুরুচি তাকে কঠোরভাবে বকা দিয়ে বললেন, হে বৎস, তুমি রাজ সিংহাসনে অথবা রাজার কোলে বসার যোগ্য নয়। নিঃসন্দেহে তুমি রাজার পুত্র, কিন্তু যেহেতু তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করনি, তাই তুমি তোমার পিতার কোলে বসতে পারবে না। যদি তুমি রাজ সিংহাসনে আরোহণ করতে চাও, তাহলে তোমাকে কঠোর তপস্যা করতে হবে। প্রথমে তোমাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে হবে এবং তার কৃপায় পরবর্তী জন্মে তোমাকে আমার গর্ভে জন্মগ্রহণ করতে হবে। এই কথাগুলো শুনে ধ্রুব কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে এসে বলল, আমার বিমাতা আমাকে অনেক কটু কথা বলেছে। তখন তার মা সবকিছু শুনে তাকে বললেন, হে বৎস, তোমার বিমাতা তোমাকে ঠিকই বলেছে। ভগবান শ্রীহরি একমাত্র সকলের মনোবাঞ্ছা পূরণ করতে পারেন। তিনি ভক্তবৎসল ও অত্যন্ত দয়ালু। তুমি কেবল কখনো কারো অমঙ্গল করো না। কেউ যখন কাউকে কষ্ট দেয়, তখন সে কষ্ট সে নিজেই ভোগ করে। তার মায়ের কথাগুলো শুনে ধ্রুব শ্রীবিষ্ণু আরাধনা করার জন্য উদ্বেল হয়ে উঠল। ব্রহ্মার থেকেও বড় বর লাভ করার জন্য তিনি পিতার বাসা ত্যাগ করে বনে গমন করলেন। তিনি যেই পথ দিয়ে বনে যাচ্ছিলেন, সেই পথ দিয়ে নারদমুনি নারায়ণ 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 বলতে বলতে যাচ্ছিলেন। তিনি ধ্রুবকে দেখে বললেন, তুমি এখন মাত্র পাঁচ বছরের ছোট্ট একটি বালক। তোমার এখন তপস্যার জীবন শুরু করার বয়স নয়। এখন কেবল বাড়ি ফিরে যাও। কিন্তু ধ্রুব শান্ত হয়ে উত্তর দিলেন, হে প্রভু, আপনি আমাকে সঠিক পথ প্রদর্শন করুন, যাতে আমি ব্রহ্মারও বড় পদ লাভ করতে পারি। তখন নারদমুনি তাকে বললেন, হে বৎস, তুমি মধুবনে যাও এবং সেখানে গিয়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই দ্বাদশ অক্ষর নিরন্তর জপ করো। তখন ধ্রুব মহারাজ নারদমুনিকে প্রণাম করে বনে গমন করলেন। মধুবনে পৌঁছে তিনি শ্রীবিষ্ণু আরাধনা করতে লাগলেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তার সাধনাতে যে ত্রিলোক কম্পিত হতে লাগলো। তখন শঙ্খচক্র গদাপদ্মধারী স্বয়ং শ্রী নারায়ণ সেখানে প্রকট হলেন। তারপর ধ্রুব মহারাজ শ্রীবিষ্ণুকে দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। তখন শ্রীবিষ্ণু ধ্রুবকে বর প্রদান করে বললেন, হে বৎস, আমি তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা অবগত। আমি তোমাকে অসংখ্য বিশাল গ্রহলোক দান করছি, যা তোমারই নাম অনুসারে ধ্রুবলোক নামে বিখ্যাত হবে। তখন শ্রীবিষ্ণু অন্তর্হিত হলেন। তারপর ধ্রুব মহারাজ রাজা হয়ে ছত্রিশ হাজার বৎসর রাজত্ব করেছিলেন। অবশেষে তিনি ধ্রুবলোকে ফিরে যান। সবাইকে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমার গল্পটি এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ।